বোন আমার, বারো বছর পনেরো বছর বয়সে তুমি কেন বিবাহের পূর্বে আরেকজনকে তোমার শরীর ধরতে দাও? আর যুবক ভাই আমার, কি বলিস কি তুই? এই পৃথিবী আর পৃথিবীতে যা আছে এর চাইতে মূল্যবান হচ্ছে এই মেয়েটা। তো এরকম মূল্যবান একটা জিনিস ওর ধরে ছুঁয়ে তুই ওকে ওর মূল্য কমিয়ে দিবি? এত বড় জুলুম ওর প্রতি তোর। তুই আল্লাহকে ভয় করিস না তাই বলে এতটা কি বলিস তুই? তুই কি কারো গাড়ির গ্লাস ভাঙছিস জীবনে? না। কেন ওর লস হবে? তুই কি কোনোদিন কোনো মানুষকে ঘুষি দিছিস? না, কারণ তাহলে ও বেচারা কষ্ট পাবে। তুই কি জীবনে কারো পেটে ছুরি ঢুকাই দিছিস? না, ও মরে যাবে, তাহলে ওর ফ্যামিলি ক্ষতিগ্রস্ত, লসে পড়ে যাবে। তুই কি কারো টাকা মারছিস কোনোদিন? না, তাহলে ওর ফ্যামিলি টাকার কারণে কষ্ট পাবে। তাহলে তুই কেন তুই এত ছোট ছোট বিষয়গুলো খেয়াল রাখিস যে আরেকজনের লস হবে? তাহলে তুই এই মেয়েটার জীবনটাকে তুই কি করলি? তুই তুই পুরো পৃথিবী আর পৃথিবীতে যা আছে সবকিছু বিক্রি করলে যে সম্পদ হবে, সবকিছু অর্জন করলে যে অর্জিত অর্জন হবে, এর চাইতে মূল্যবান তুই ওর ও তুই ওকে সতীত্ব থেকে বের করে নিয়ে আসলি। তুই তোর সামান্য ডিজায়ার ফুলফিল করার জন্য, যেটা আল্লাহ তোর জন্য বৈধ করেছে কবুল বললে, তোর বাপের দোষ, আল্লাহর তো দোষ না, তোর বাপের দোষ, সমাজের তো দোষ না। তোর বাপ তোকে বিয়ে করে না ভাই আমার, ভাই আমার, তোর বাপ মনে করে তুই ছোট, আঠারো বছর বয়স তোর, তোর বাপ মনে করে তোর বাপ ষোলো বছর বয়সে হস্তমৈথুন করছে, তোর বাইশ বছর, তুই এখনো ছোট নুনু খাস, হ্যাঁ দুদু খাস, নু। তোর বাপের অজ্ঞতা, ইসলামের দোষ দিবি কেন তুই এটা? তোর বাপ তেরো বছর বয়সে চাস্তবান জ্যাঠতবান নিয়ে পালাই গেছে, এরপর সবাই মিলে ধরে আনছে, এরপর তোর বাপের তোর দাদারা বলছে কলিযুগ কলিযুগ শেষ হয়ে গেছে, বিশ বছর আগের কথা বলতেছি আর কি। তোর বাপ চোদ্দ বছর বয়সে লুকায় লুকায় খেরেসিন ওই কি। আরে ভাই আপনি শহরের ভাই, শহরের বয়স করতে হয়েছে, হ্যাঁ, আর সব মানুষ শহরে গেলাম আমি দেখছি তো ঢাকা শহর খালি হয়ে যায় কেন তাহলে ঈদে? আমারে বলেন না যে আমরা না ঢাকা শহরে থাকি কিছু বুঝি না, হ্যাঁ এবার বলবেন না আমাকে, আমি বাংলা পারি না, একটু একটু পারি, এবার বলার দরকার নেই আমাকে না। আমরা জানি আপনার সব মানুষই গ্রামের, কারণ ঢাকা শহর ঈদ হলে সব খালি হয়ে যায়, কই যায় এরা? হ্যাঁ, তো তোর বাপ ওই যে এখন কেউ বলে না যে সুপারি বাগান চেনেন না, ওই যে খেরের চিন, এগুলো বোঝেন না, বলেন না আমার যে জামশেদ ভাই যে কন্টেন্ট কন্টেক্সটে কথা বলো না বুঝে আসে না, হ্যাঁ একটু শিখলে তো ও বলার দরকার নেই, কেমন আমি জানি আপনি বোঝেন না, বোঝার ভান করার দরকার নেই। আচ্ছা, তো তোর বাপে চোদ্দ বছর বয়সে এই বাঁশ বাগান আঁশ বাগানে যায় জেনায় লিপ্ত ছিল, তোর বয়স পঁচিশ, কয় এখনো ছেলেটা বড় হয়নি। তো দোষ ইসলামের এখানে? তোর বাপের, তোর জান্নাতের প্রতি পরোয়া নেই, তোর টাকার প্রতি পরোয়া আছে। তোর বাপ তোর জান্নাত সেভ করতে চায় না, তোকে নাকি ভালোবাসে। তোর বাপ তোর ইজ্জতের পরোয়া করে না, তোকে নাকি ভালোবাসে। তুই নাকি ভালো মানুষ। পৃথিবী আর পৃথিবীর সবচেয়ে সম্পদশালী জিনিসটাকে শুধু একটা এই মুখে মুখে চুমু দিয়ে একটা ওই যে এভাবে ছবি তুলেছি আর কি, হ্যাঁ এভাবে কিভাবে হ্যাঁ, এরপরে ফোল্ডার বানায়, ফোল্ডার লক করে রাখছে যাতে কেউ না জানে। এরপর ওই মাইয়ের বিয়ে ঠিক হয়ে গেলে ধমক দেয়, ছবি পাঠাবো একটা একটা করে। সামান্য ডিজায়ার যেটা তোর হালাল ভাবে আল্লাহ দিছে তোকে, একটু সবর কর, একটু সবর কর। তুই ক্লাস ফাইভে পড়তেছিস, সিক্সের জন্য ওয়েট করতেছিস না? তুই ক্লাস এইটে পড়িস ভাই আমার, ছোট পিচ্ছি সোনামণি ভাই আমার, তোকে আমি আমার মাথায় রাখি। তুই বলছিস রাগ করিস না, তুই বললে আমি না অত তো সিনেমা নাটক দেখি না, তোরাই কস তুই বললে আপন, তাই তোরা আপন করে বলতেছি। আবার কইস না হুজুরের ব্যবহার খারাপ।